আমার জীবনে মনে আছে চাঁদে আমি এক জানা জানা দেশ তো এখানে আগে আফ্রিকার ঘোষণা করা হয় যে এ দায়িত্ব কে নিবে তারপরে জানা যা হবে একজন দাঁড়ায় বলতেছে আমি নিলাম আমি ওকে চিনি গরিব আমি পরে জিজ্ঞাসা করলাম তুই এতগুলা বাচ্চা কাচ্চার দায়িত্ব নিলি কয়েকটা রুটি ভাগ করে রাখামো আমারে বলতেছে তুমি হাদিস জানো না আনা ওয়া কফিলি হাতাই কাহাতাই যে তিনতে দায়িত্ব নিবে দুই আঙ্গুরের মধ্যখানে যতটুকু দূরত্ব স্বাভাবিকভাবে আল্লাহ রাসূল বলে আমার আর তার মাঝে কিয়ামতের দিন জান্নাতে এতটুকু দূরত্ব তাহলে তো মানুষ এতিনদেরকে তালাশ করতে কোথায় এতিমের কাফালাত করা যায় বরণ পোষণ দেওয়া যায় দুনিয়া বুঝে আসছে মেরে দোস্ত জীবনটা আর পিছে খরচ করা

আমাদের কাছ থেকে নিয়ে না আমরা দিবনা না ও হিসাব দেখ ও রেখা গেছে আমাদের জন্য সত্য এটি এই আসেন বুদ্ধিমানের কাজ এটা হবে বুদ্ধিমানের কাজ এটা আল কাইয়ে সুমান দান আমি বলতেছি না আল্লাহ বলতেছে রসুল বলতেছে বুদ্ধিমানের কাজ এটা হবে নাইলে কেন আল্লাহ বলবে আল্লাহ নিজে বলতেছে মা আকাল হায়া বলো তোমরা অর্থে নির্লজ্জ কে হতে পারে

বলেন ফরজের ঘাটতি পুরা করার সুযোগ ছিল না ছিল না কখন ছিল কয় গুণ ছিল গুণ ছিল তারপরে যখন পুরা পুরা করে নাই তাহলে কি জুতার উপযোগী না জুতা শুধু ওইটাই সত্য মাঝে মাঝে আমাদের সমাজও বলে কতরে যে ভালোবাসলাম কেন হম মনে হয় বোঝেন নাই শুনছেন এরম কোনোদিন হুম তুই যে ভালোবাসলাম কেন ভাইসেই বিপদে বললাম ভাইসেই হুম ها আল্লাহকে তো এরকম বলা যাবে না এত দুঃখ তো বলা যাবে যে আল্লাহ যেন আমাদেরকে ভালোবাসো হায় বনু ভালোবাসলেন সিস্টেমও করলেন তারপর হত না আল্লাহ তোমাদেরকে ভালোবাসা এজন্যই উদ্দেশ্য সুরক্ষিত করা ছোট জীবনটার উদ্দেশ্য ছোট জীবনটাকে সুরক্ষিত করো বলে দুনিয়াদারি করব না না করবেন রাগ হয়ে যাবে হ্যাঁ রাগ হইলো চলবে না চলতে হবে যাইতে হবে কি দুনিয়াদারি করেন কতটুকু খান কত খাওন চোখে দেখেন রাগ হয়ে গেলেন হ্যাঁ চলে দেখেন দুনিয়াদারি ওরাও করে দুনিয়াদারি করে খাইতে বইলে পঞ্চাশ আইটেম সামনে আসে যদিও খায় না দেখে আর আপ দিলে দিলে বলে আলহামদুলিল্লাহ এত খাওয়াইতে সব ও দেখে ওর লোকের শতজন খায় দুনিয়াদারি আর কি করি আমরা রাগ না আল্লাহ আল্লাহদের থেকে ভালো দুনিয়াদারি আপনি করেন না দুনিয়াদারি বলতে কি বুঝান দুনিয়াদারি বলতে কি বোঝান হম দুনিয়ার কোন জিনিসটা ওদের থেকে ভালো ভোগ করেন আপনি আপনিও তো গাড়ি নিয়ে যায় দাঁড়ায় থাকেন হজরত একটু পাও রাখেন বরকতের লেগে কি সত্য তো সত্য না আমরা তো চোখে দিকে বলতেছি আমি নিজে দেখছি নিজে এক মন্ত্রী না দুই মন্ত্রী না আরে এরকম হাফ মন্ত্রী না প্রতিমন্ত্রী অর্থ হলো হাফ মন্ত্রী ঠিক না হম ক্রিটিসাইজ করতেছি না অর্ধেক মন্ত্রী ঠিক না আমি ফুল মিনিস্টার দেখছি জুতা লওয়ার লেগে কারাকারি জুতা নিচে বুকের মধ্যে নিয়ে দাঁড়ায় আছে আমাদের এই দুই চোখে দেখছে আমার দুই চোখ চলেন দেখা দিন দুনিয়াদারি কি করি আমরা আমরা শুধু ক্লান্ত হই আর কিছু না কি ক্লান্ত হই আর কিছু না ঠিক না বাবেন খুব বেশি খান আর ভালো খান আল্লাহ ওয়ালাদের থেকে বেশিও খান না ভালো খান আল্লাহ ওয়ালারা যত বেশি খায় আর ভালো খায় আপনি এত ভালোও খান না বেশিও খান না এটার জন্য ঘুরতে হবে করলে পর্দা করবে। রাগ হয়ে যায় না বোঝানোর জন্য বলতেছি আমরা শুধু ক্লান্ত হই দুনিয়াদারি করি না হ্যাঁ ক্লান্ত শুধু হই দুনিয়াদারি যারা করে যাদেরকে আল্লাহ দুনিয়া দিছে নেয় না যেমন সাহাবা ইকরামকে দুনিয়া দিছিলেন আল্লাহ ম্যাক অনুগত্য করতে পারেন দুনিয়া তো পায়ের নিচে ম্যাক তো মাথার থেকে বহুত উপরে কিন্তু করেন নাই আল্লাহ আল্লাহ করে নাই